জয়গুরু। জীবনদীপ্তি থেকে পাঠ করছি, পৃষ্ঠা আট। খ্রিস্টানই হোক বা আর যাই কিছু হোক, সে বোঝে প্রতি প্রত্যেককে তারই সন্তান। সে আনত করে তুলতে চায় সকলকে সেই একে। সে পাকিস্তানও বোঝে না, হিন্দু বোঝে না, রাশিয়াও বোঝে না, চায়নাও বোঝে না, ইউরোপ আমেরিকাও বোঝে না। সে চায় মানুষ, সে চায় পাকিস্তান, সে চায় প্রত্যেকটি লোক, সে হিন্দুই হোক, মুসলমানই হোক, খ্রিস্টানই হোক, বৌদ্ধই হোক বা যেই যা হোক না কেন, যেন সমবেত হয় তারই নামে পঞ্চব্রহীর উদ্দাত আহানে। জীবনদীপ্তি পৃষ্ঠা নয়। অনুসরণে, পরিপালনে, পরিপূরণে, উৎসৃজি উপায়নে, পারস্পরিক সহৃদয়ী সহযোগিতায়, শ্রমকুশল উদ্বর্ধনী চলনে, যাতে খেটে খুটে প্রত্যেকে দুটো খেয়ে পরে বাঁচতে পারে, সত্তা স্বাতন্ত্র্যকে রেখে সম্বর্ধনার পথে চলে, প্রত্যেকটি মানুষ যেন বুঝতে পারে প্রত্যেকেই তার, কেউ যেন না বুঝতে পারে সে অসহায়, অর্থহীন, নিরাশ্রয়। প্রত্যেকটি লোক যেন বুক ফুলিয়ে বলতে পারে আমি সবারই, আমার সবার, সবাই। সক্রিয় সাহচর্যী অনুরাগ মোদনায় সে চায় একটা পরম রাষ্ট্রিক সমবায়, যাতে কারো সৎ সম্বর্ধনার এতটুকু ত্রুটি না থাকে, অবাধ হয়ে চলতে পারে প্রতি প্রত্যেককে এই দুনিয়ার বুকে। জয় গুরু।